আচ্ছা স্যার, আমরা অনেকেই জানি যে ইশ্বর চন্দ্র বিদ্যাসাগর নামের যে একজন ব্যক্তি ছিল, আমরা হয়তো এই যুগের লোক, আমরা শুধু শুনে আসি আর ইতিহাস থেকে জানি। তো আপনি উনার বিষয়ে কতখানি জানেন, আপনার মুখ থেকে একটু শুনতে চাই প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম এ কে এম শামসুল আলম। আমি বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর খুব ভক্ত। বাংলা সাহিত্যে যেমন রবীন্দ্রনাথের ভক্ত, ঈশ্বরচন্দ্রের ভক্ত, শরৎচন্দ্রের ভক্ত, এরকম ওনার একজন বিশেষ ভক্ত।
জি,
ভক্তর ভিতরে একজন বিশেষ থাকে, সেটা বিশেষ ভক্ত।
জি, আশিক, জি জি, বিশেষ জি
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার মায়ের কিছু ঘটনা আজকে বলবো।
জি।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন অনন্য সমাজ সংস্কারক, একজন বুদ্ধিদীপ্ত জ্ঞানী, যিনি হিন্দু সমাজকে পরিবর্তন করতে আপ্রাণ চেষ্টা করিয়াছিলেন।
জি।
তিনি ইংরেজ সরকারের মন্ত্রীও ছিলেন।
জি।
তিনি ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ ছিলেন।
আচ্ছা,
তিনি একজন, তার আশিটি বই আছে, কিছু বই বাংলা, পঁচিশটা বই বাংলায়, তিরিশটা ইংরেজিতে, বাকি সংস্কৃতিতে অনুবাদ হয়েছে এবং এখন প্রতিটি বই অনলাইনে হয়েছে, ইংরেজি, বাংলা, পৃথিবীর সব ভাষাতে বিদ্যাসাগরের বই অনলাইনে
ছড়াছড়ি আছে,
অনলাইনে প্রচার হয়েছে।
জি
একটু এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু অফ করে। উনি মাকে খুব ভালোবাসতেন। একবার উনি যখন ইংরেজ সরকারের মন্ত্রী ছিলেন, তখন রাত্র বারোটা সাড়ে বারোটা বাজে, তো উনি একটা টেলিগ্রাম পাইলেন যে মাদার সিরিয়াস কাম সার্ভ, মা অসুস্থ, এখনই আসো।
জি, আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এইভাবে টেলিগ্রামটা ছিল। তে বিদ্যাসাগর চিঠি পাইয়া উনি একটা আবার ই দরখাস্ত লেখলেন ছুটির জন্য রাত্র বারোটার সময়।
জি।
ইংরেজ সরকার বলল, এত রাত্রে ছুটি মঞ্জুর করা যাবে না, কালকে সকালে আসো, বিবেচনা করব।
আচ্ছা
উনি ইংরেজ সরকারের শিক্ষামন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে উনি রাত্র বারোটার সময় আইসা তখন দেখলেন দামোদর নদীতে প্রচণ্ড সাইক্লোন হচ্ছে, একটা ডিঙ্গিও নাই, নৌকা মানে নৌকা মানে ডিঙ্গি, তখন তো ছিল ডিঙ্গি,
আচ্ছা, আচ্ছা। জি। মানে পারে পারের জন্য কোনো গুদারা বা নৌকা এরকম কিছু নাই।
ডিঙ্গি তখন ছিল নৌকা ছিল ডিঙ্গি বলতো সেটা, ছোট নৌকা, অনেক ছোট নৌকাকে ডিঙ্গি বলতো, এখন তো নৌকা।
আচ্ছা। জি।
তা ওই সময় আঠারোশো ছিয়াত্তর সনে এটা তো ঘটনা। তাই ওই সময় তো এই সমস্ত কিছু থাকার কথা না।
না, ঠিক।
<chuckles> তো এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন পশ্চিম মেদিনীপুরের বীরসিংহ গ্রামে উনি ছিলেন অধিবাসী।
আচ্ছা।
তে বিদ্যাসাগর তার মাকে বলল যে মা, না, বিদ্যাসাগর যখন আসা ওই দামোদর নদীতে তখন এসে দেখলো সাইক্লোন চলতেছে, ঘূর্ণিঝড়, প্রচণ্ড ঘূর্ণিঝড়।
জি।
তো উনি মায়ের কথা মনে করলে সে শরীরে একটা শক্তি পাইল, ওই দামোদর নদীতে পার হইল।
আচ্ছা।
সেই দামোদর নদীর পাশে ওখানে এখন বিদ্যাসাগর সেতু হয়েছে।
আচ্ছা।
এখন পরবর্তী পশ্চিমবঙ্গ সরকার এটা বলছে আমার নামে বা আমার বাবার নামে মায়ের নামে কোনো কিছু করা যাবে না।
রাইট।
সেই সময় উনি ছিল মেদিনীপুর সেতু, মেদিনীপুর সেতু।
জি।
সেই মেদিনীপুর সেতু বিদ্যাসাগর মারা যাওয়ার পরে ওর নাম হয়েছে বিদ্যাসাগর সেতু।
আচ্ছা।
উনি জীবিত থাকা অবস্থা করতে দেয়নি তে তার নামে।
আচ্ছা।
তো বিদ্যাসাগর তার সেতুকে ওই দেখা, আমি ওই সেতুতে আজ তেইশ বার গেছি, ওই সেতুর সামনে যাই বসে থাকি। আমার
যে সেতুতে রয়েছে ওনার অনেক ইতিহাস।
হ্যাঁ, ওই সেতু যখন সে পার হয়েছে, আমি ওই সেতুর সামনে যেয়ে বসে থাকি, যে বিদ্যাসাগর সেতু আমি হাইটে পড়ি পার হইনি। আমার ওখানে নৌকা আছে, স্পিডবোট আছে, ওগুলো দিয়ে পার হই, আমি ওই সেতু উঠি না। তো বিদ্যাসাগর তো সেতু উঠে নাই, আমি কেন সেতু উঠবো?
আচ্ছা। আচ্ছা।
এই একটা দার্শনিক তথ্য আমার কাছে মনে হইল।
ওরে বাপ!
তে আমি ওইখানে আমি যতবার গেছি, প্রায় তেইশ বার গেছি, ওই মেদিনীপুর যে বীরসিংহ গ্রামে সবাই আমাকে পাগল ডাকতো, যে বাংলাদেশ থেকে এত বহু পাগল দেখছি, এরকম পাগল দেখি নেই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এক বিদ্যাসাগরের স্কুল কলেজ বাড়ি দেখার জন্য কেউ এতবার আসবো, যখনই দেখি তত আসবার। ওখানে আমি যতবার গেছি তখন আমাকে খাওয়ানোর জন্য তারা পাগল হয়ে যেত, যে আমার কাছে খাইতে হবে একটু, আমার কাছে খাইতে হবে, আমার কাছে খাইতে হবে।
আচ্ছা।
ও পাগল বড় মাসে পাগল খাওয়াইলে খাওয়াইলে হয়তো সে আধ্যাত্মিকভাবে কোনো কিছু পাবে। আমি আসলে তো আমি পাগল না।
আচ্ছা। <laughs> হ্যাঁ, আপনি পাগল, কিন্তু কোন পাগল এরা তো বুঝে না।
<laughs> আচ্ছা, তে সেই হিসাবে আমি বিদ্যাসাগরের খুব ব্রত এবং খুবই ভক্ত। বিদ্যাসাগর এ বাড়িতেও আমি অনেকবারে তেইশ বারে গিয়েছি। আমি এইবার আবার যাবো ডিসেম্বরে, চব্বিশ বার হবে। প্রতি বছর আমি তিনবার যাই। এই প্রথম দিকে মাঝে আমি অলরেডি দুইবার চলে গেছি, এখন ডিসেম্বর আসছি। তাই আমার তো শুধু ভারতের ভিসা, অনেকে সন্দেহ করছে কোনো গুপ্তচর নাকি, কোনো বাংলাদেশের গোয়েন্দা সংস্থা নাকি। ওরা আমি গেলে আমাদের পিছনে লোক লাগাই দেয় ভারতীয় পুলিশরা, যে কোনো গুপ্তচর হইতে পারে, এতবার কেন আসবে?
আচ্ছা,
আইসা খালি বিদ্যাসাগর বাড়িতে যায়, আর কোথাও যায় না। কারণ আছে, নিশ্চয়ই কোনো কারণ আছে।
আবার ওনার চলাফেরাটা অন্যরকম।
হ্যাঁ, আবার সে বিদ্যাসাগর সেতু ওখানে বসে থাকে, কোনো কারোর সে টার্গেট করতেছে কিনা এটাও তো হইতে পারে।
হুম,
অন্য কোথাও বসে না, খালি বিদ্যাসাগর সেতুর কাছে বসে থাকে, এই একটা তার ধারণা। তা কিন্তু সবাই তো জানে যে আমি বিদ্যাসাগর ভক্ত। সবাই কয় না না উনি তো বিদ্যাসাগর ভক্ত, উনি পাগল টাগল না, কোনো ই না, টেররিস্ট না, বা মানে কোনো ও জঙ্গি না, ও এই ধরনের কোনো কিছু না।
না, আশিক।
তো বিদ্যাসাগরের আরও অনেক কিছু আছে গল্প হয়েছে। বিদ্যাসাগর এই একটা গল্প, সত্য ঘটনা। দ্বিতীয় সত্য ঘটনা হলো, বিদ্যাসাগর যখন ইংরেজ সরকারের আগে মন্ত্রী ছিল, তখন আবার বলল যে বিদ্যাসাগর তাকে বলল যে মা, তোর মাকে বললো, মা তোমার তো জীবনে কিছু দিতে পারিনি, আমি তো ইংরেজ সরকারের মন্ত্রী, আমি তোমার পুরা শরীরটা স্বর্ণ দিয়ে দেখতে চাই।
আচ্ছা।
আমি যাব ইংল্যান্ডে যাব, আমি ওইখানে রানী দ্বিতীয় এলিজাবেথের সাক্ষাৎ করব, তারপরে লর্ড ক্লাইভের সাথে, লর্ড ক্লাইভ বাংলাদেশে যে শাসন করে ভারতবর্ষ, ওদের সাথে দেখা করব।
আচ্ছা। আচ্ছা, জি, হ্যাঁ,
না তোমার পুরা শরীরটা স্বর্ণ দিয়ে দেখতে চাই।
আচ্ছা।
ও বাবা, তুই যে বলছিস আমি স্বর্ণ পাই গেছি, স্বর্ণ তুই স্বর্ণ দিয়ে দেখতে টাকা দিবি, ওই টাকাতে ওই টাকাটা আমাকে দিবি, তুই মা তোমার ওই টাকাটা তোমাকে দিব, তারপরে তোমার শরীরটা স্বর্ণ দিয়ে দেখ দেখতে রাখতে চাই।
<chuckles>
তোর কাছে যত টাকা আছে তুই আমাকে দিবি, তুমি এত টাকা দিয়ে কী করবা?
আচ্ছা।
আমি আমি পশ্চিমবঙ্গের মেদিনীপুর জায়গায় বিশ্বনাথ গ্রামে আমি একটা স্কুল করব, পাঠশালা করবো।
আচ্ছা। আচ্ছা।
স্কুল ছিল না, পাঠশালা, পাঠশালা করবো।
আচ্ছা, আচ্ছা, যেমন মায়ের তেমন সন্তান।
হ্যাঁ, পাঠশালা করব। ও যে ঠিক আছে, পাঠশালা করে তো টাকা থাকে, তুই একটা, আমি একটা মক্তব করব।
আচ্ছা।
আচ্ছা, আমি একটা দাতব্য চিকিৎসালয় করব।
আচ্ছা।
আমি একটা মক্তবই মক্তবই হচ্ছে পাঠশালা, আমি একটা দাতব্য চিকিৎসা করবো, সেখানে ও দুঃখীরা চিকিৎসা করবে।
হ্যাঁ। আ আচ্ছা।
বলছে যে তাহলে তাহলে মা তুমি টাকা, তুমি স্বর্ণ আনবো না। না, তুই আমার স্বর্ণ আনবি না, তুই স্বর্ণ আনলে আমি সমুদ্রে ওই দামোদর নদীতে ফেলাই দেবো, তুই আমার রাগ, তুই তো আমার রাগ জানোস না।
আচ্ছা। আচ্ছা।
ও মা ঠিক আছে, স্বর্ণ আনবো না, তোমার এই দিলাম। ক মা, তোর যদি টাকা থাকে পুরা পশ্চিমবঙ্গের মেদিনীপুরের সব জেলায়, সব গ্রামে, সব গ্রামে তুই একটা
আচ্ছা। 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 একটি করে।
মক্তব একটা। আমার কাছে এত টাকা নাই, তো তুই না বলে রানী এলিজাবেথ ওই এবং লর্ড ক্লাইভের সাথে দেখা করবি, তো বলছি তুই ইংলিশে বলবি যে আমার মায়ের আদেশ, it is my order, my mother's order to build a a পাঠশালা মক্তব অ্যান্ড দাতব্য চিকিৎসালয়
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
টু বিল্ড। তো বলছে যে ঠিক আছে মা আমি বলবো। তখন লর্ড ক্লাইভের সাথে দেখা করতে গেছে, বলতেছে মা, মা give me some order. কোথায় প্লিজ টেল, তুমি আমাকে বলো, ইংলিশে বলছে।
আচ্ছা।
মা এটা বলছে, কত তোমার মায়ের টাকা দেওয়া তখন, তোমার টাকা দরকার নাই, আমি সব করে দেবো। না না না, মা বলছে তো আমার টাকা যদি কোনো খরচ যত যদি কোনো শর্ট পড়ে, মানে ঘাটতি হয়, তখন ঠিক আছে তুমি কাজ করে দাও, তোমার কাজ তুমি যত খবর আমাকে বললো।
আচ্ছা। হ্যাঁ।
আমি পূর্ব পাকিস্তানে, আমি ভারতবর্ষের যে গভর্নর ইয়ে আছে লর্ড ক্লাইভকে অর্ডার দিয়ে দিচ্ছি। লর্ড ক্লাইভ বললো ইয়েকে অর্ডার দিচ্ছি, ওখানে দায়িত্বে আছে, তোমাকে ফুল টাকা দেবে। আমি ইয়েকে এবং এবার এইখানে আমাদের পার্লামেন্টে আমি এটা পাশ করে দেবো।
আচ্ছা।
সে পার্লামেন্টে পাশ করে দিল, সব টাকা দিয়ে দিল, স্কুল কলেজ। ইয়ে ছিল, ইয়ের কথা ছিল যে যত যতদিন পর্যন্ত
আচ্ছা।
আমার মায়ের নামে কিছু হবে না।
আচ্ছা।
আচ্ছা, ওনার ভারতে কলকাতায় একটা বাড়ি ছিল,
আচ্ছা।
ভারতে কলকাতায় একটা বাড়ি ছিল।
আচ্ছা।
সেই বাড়িতে যে বাড়িতে ভারতে যে বাড়িতে ইয়েতে ইয়ে থাকতো, তার যে বাড়িতে দোতলা একটা কাঠের বাড়ি ছিল, কাঠের ঘর, সব কাঠের।
আচ্ছা,
সেটা দুইশো বছর আগে ছিল। তো জ্যোতি বসু থাকতে তার তার অর্ডার ছিল যে এই বাড়ি যখন ভেঙে যাবে একই আদালতে এখানে কোনো বিল্ডিং তৈরি করা না হয়, একই আদালতে একই ধরনের একটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একই ক্যাটাগরিতে ওই ঐতিহ্যটা ধরে রাখা।
একই ক্যাটাগরিতে, হ্যাঁ হ্যাঁ একই ক্যাটাগরি একই। জ্যোতি বসু জ্যোতি বসু বলছে যে তোমরা এটা তৈরি করে দাও, টাকা সব আমি দেবো আমার পশ্চিমবঙ্গ ফান্ড থেকে। সেম বাড়ি, আমি ওইটাও গেছি, উনি ওইটা ভাঙ্গা ও তার জ্যোতি ও তার ওই বাড়িতে ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যে তার একটা খাট আছে, তার বাপ মায়ের দেখে দেয়া থালা বাসন আসবাবপত্র দিয়ে খাইতো, ও থালা বিদ্যাসাগর যে বাড়িতে খাইতো, পরে স্মৃতি বিজড়িত এটা।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে স্মৃতির স্বরূপ হিসেবে সবকিছু এখনো।
হ্যাঁ, এরকম এরা এরকম তার অনেক ইতিহাস, এটা বলে শেষ করা যাবে না।
না,
এটা অনেক তার ইতিহাস, ইতিহাস ইতিহাস জীবনে
জি,
তার ইতিহাস বলে শেষ করা যাবে না।
না,
উনি একবার প্রতিটা পৃথিবীর সব ক্লাস নিত, ইংরেজি ক্লাস নিত এবং ভারত পুরো ভারতবর্ষে ক্লাস নিত স্কুলে কলেজে, স্কুলে ক্লাস নিত, কলেজ ছিল স্কুল পাঠশালা ক্লাস নিত।
আচ্ছা
তখন ক্লাসে যেত তো ইংরেজ সরকার তার পেছনে গোয়েন্দা পাঠাইতো, এরা কি ভারতবর্ষে স্বাধীনের জন্য সে করতেছে না অ্যাকচুয়ালি জ্ঞান দেওয়ার জন্য করতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
সে দেখতো যে তারা তার ভারতবর্ষ স্বাধীন নয়, জ্ঞান নেওয়ার জন্য ই করতেছে।
হ্যাঁ, আচ্ছা
এরকম বিদ্যাসাগর তার জীবনের অনেক, তার অনেক কষ্টের কথা আছে। তার ছেলে এক বিধবা মহিলাকে বিয়ে করার জন্য তার সম্পত্তির লোভে, তার বিধবার অনেক টাকা পয়সা ছিল, সে অনেক অনেক বিয়ে করতে চাইছিল।
আচ্ছা, আচ্ছা,
এইরা সে বিয়ে যাতে না করে সে সেই জন্য তার ছেলেকে সে ত্যায্য করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
বিয়ে করার জন্য সে সিদ্ধান্ত যখন নিল তখন বিদ্যাসাগর তার
হ্যাঁ, রাজি ছিল না,
রাজি ছিল না, হ্যাঁ
এমনকি ওই ছেলেকে ত্যায্য করতেও উনি দ্বিধা করে নাই।
ত্যায্য করে বিয়ে করে নেই। এরকম তার কঠোর নিয়মতান্ত্রিক ছিল, যেটা আমাদের এই সমাজে এখন শিক্ষা নেওয়া উচিত। আওয়ামী লীগ, বিএনপি এবং সব দলেরই এই যেটা শিক্ষা নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, হুম, সকল মানুষেরই।
সকল মানুষের কোনো এইভাবে চিন্তা ভাবনা ভাবে সকল মানুষের এটা শিক্ষা নেওয়া উচিত।
জি।
আমরা তো সেই শিক্ষা নেই না যে এক পাঁচই আগস্টে তো অভ্যুত্থান হলো, কেন হলো, কি হলো, এক্ষেত্রে আমরা কোনো কেউ শিক্ষা দিচ্ছি না।
না। হ্যাঁ। না।
আমরা কেমনে ক্ষমতা যাইয়া সতেরো বছর দেখাইছিলাম সেই পূজা বলবো কেমনে আমরা ব্যস্ত আছি, কেমনে ক্ষমতা যাইয়া খাবো আর পেট বোঝা করবো,
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেটা নিয়ে ব্যস্ত। হ্যাঁ। হুম। হ্যাঁ, রাজকীয় জীবনযাপন করব।
রাজকীয় জীবন করবো, বিদেশে সেকেন্ড ক্যাপিটালে বাড়ি করব, মালয়েশিয়া বাড়ি করব, সুইস ব্যাংকে টাকা জমা করব, সেটা এই
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। রাইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিন্তু এখন এখন বর্তমান সরকার এমনই দরকার যার নাই কোনো টাকা পয়সার দরকার, যার কোনো লোভ নাই।
লোভ তার রায়। এখানে সব দলের লোভ, আমি তো লোভ ছাড়া একটা দলও দেখি না, সব দলের লোভ।
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা নিরপেক্ষ।
লোভ।
আমি চাই বর্তমান সরকারকে একটা সময় দেওয়া হোক, ওরা যতদিন চায় ততদিন দেওয়া হোক, এজন্য কোনো চাপ সৃষ্টি করা যাবে না।
হ্যাঁ, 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 হ্যাঁ। না, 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 নো, কোনো চাপ সৃষ্টি করা যাবে না।
তাই এখন তো আবার রাজনীতির কথা বলে বললাম, সরি, আমরা বলতেছিলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে।
হুম। <laughs> ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আপনার আসসালাম, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।